আজকের ভিডিওটা বাজার থেকেই কিন্তু স্টার্ট করলাম। বন্ধুরা কেমন আছো জানিও, আশা করি সবাই ভালো আছো। শ্রাবণ মাস শেষ হয়ে গেছে বলে কথা, আজকে কিন্তু বাড়িতে একটু মাংস যাবে, যার কারণে মাংসের দোকানে দেখো কত লাইন লেগেছে আর আমি দাঁড়াতে পারছিলাম না। মাংসের গন্ধ আমার সহ্য হচ্ছিল না বলে বোনের ছেলেকে মানে আমার ছোট ছেলেকে দাঁড়া করিয়ে দিয়েছি লাইনে, আর আমি পাশে দাঁড়িয়ে আছি। রোদও কিন্তু খুব উঠেছে। মা সকালবেলা উঠেই বলেছে আগেই বাজার যা, যার কারণে আগেই বাজারে চলে আসলাম। আসতে না আসতে দেখলেই তো এক মানে একটা গাছ নিয়ে এসেছে আমার ছোটো বোনের ছেলে, একটা করমচা গাছ নিয়ে আসা হয়েছে আর একটা আঙ্গুর ফল গাছ। সেই গাছ দুটোকে লাগাবো। তা এখানে বসে বসে রসুন ছুলতে ছুলতে এটা তো মানে রসুন ঘষতে ঘষতে এটা খুলে গেছে। এখানে দেখো সব কিছু ছিটিয়ে ছটিয়ে নিয়ে বসেছি। মা এখানে ধনিয়া পাতা বাচ্ছে আর এখানে রান্নার জোগাড় চলছে। কেননা শ্রাবণ মাস মানে শ্রাবণ মাস কি মা কী বলে শেষ হয়ে গেছে, শ্রাবণ মাস শেষ হয়ে গেছে। তাই আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হচ্ছে, যেরকম মাছের ডিমের বড়া হচ্ছে, এদিকে মাংস রান্না হচ্ছে, এদিকে দিদি আমার বড়াগুলো ভাজছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখনও মেজদি আসেনি, মেজদি আসবে দুটোর দিকে। তা আমারও আবার একটু কাজ আছে, তাড়াতাড়ি করে আমি এদিকে করে আবার এমনি একটু বেরিয়ে যাব। আজকে আমাদের ক্লাসে ফাইনাল শাড়ি পরানো আছে, যার জন্য আজকে আমাকে যেতেই হবে। আর এদিকে দেখো আমার দিদি রান্না বান্না করছে, আর মা দেখো ভিজে পুড়ে একাকার হয়ে গেছে, বাইরের সব কিছু কাজ করছিল, তারপর একটু ঘরে আসলো। সবাই মিলে এতক্ষণ বোন ছোটো বোন ছিল এখানে বসে, এই যে পেঁয়াজ কেটে দিয়ে গেল। আর এখন রান্না বান্না চলছে। তা চলো আমি রান্না বান্না চলছে ততক্ষণে আমি স্নানটা করে আসি, করে এসে আমি একটু রেডি হয়ে নিই। যা ভালো হয়েছে, তাহলে এই গ্যাসটা সেটিং করে নিতে হবে এখন আবার।
ওইটা একটু ধোবো ভাবছিলাম, আজকে ধোয়ার টাইম
এই যে পাশে সিলিন্ডারটা রাখা আছে, এটাকে এখন সেটিং করতে হবে। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। আর এদিকে আমার সব কিছু শাড়ি একটা জোগাড় করে নিয়েছি, আর একটা হলুদ শাড়ি, এই শাড়ি দুটোই নিয়ে যাব। হয়ে গেছে, শেষ হয়েছে, ভালো আছে। কী বার আজকে? রবিবার। আজকে শেষ হলো। তাহলে আজকে দিয়ে মনে রাখবা যে গ্যাস কবে শেষ হয়েছে। আজকে হচ্ছে দশ তারিখ, দশ তারিখ থেকে গ্যাসটা শেষ হলো।
এই নয় দশ তারিখ। আমি তিন তারিখে লাগাইছি, মা দশ তারিখ।
হ্যাঁ
আমি তিন তারিখে লাগাইছি। ওইটা একটু ধুইয়া দেবো?
হ্যাঁ, মা দশ তারিখ।
কি করে ধোবা এটা?
ঠিক আছে, আর করার কিছু নেই, শেষ হয়ে গেছে।
এটা কি করে ধোবা? ভেঙে গেলে তারপরে কি করবা? হবে
কোনো দরকার আছে ধোয়ার? কেউ কি ধুয়ে দেয় নাকি গ্যাস?
গ্যাস না।
হ্যাঁ মানে সিলিন্ডার কি কেউ ধুয়ে দেয়?
তোর কপাল।
কী বলছো তাহলে তুমি?
আরে ন ইয়েটা নখটা বলবি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি বাবা, হয়েছে।
এই নে,
যদি না বুঝতে পারি বুঝাবা না?
এই নে, আমি সরাই দিলাম।
ধরবো দি,
এবার চল দিয়ে আসি সিলিন্ডারটা দুইজন।
যাচ্ছি যাচ্ছি, সিলিন্ডারটা দিতে হবে। হ্যাঁ যদি তাকে সিলিন্ডারটা দিতে হবে।
ভালোই হয়েছে, গ্যাসটা আগের থেকে বুকিং করা ছিল, নাহলে এখন বুঝতেই তো পারছো এত কিছু রান্না কীভাবেই বা হতো। মনে হচ্ছে এখানে একটা বাজার বসেছে রান্নার। সেই বাইরে রেখেছি, বাজার থেকে আসার পর আর তুলতে মনে নেই, এদিক ওদিক কাজ করতে করতেই মানে টাইম চলে গেছে। সেই সাইকেলটা ভিজছে আর মা শাড়িটাও ভিজে যাচ্ছে। মা সবে ধুয়ে মেলেছে, শুকায়নি বলে আজকে ওখানেই রেখে দিয়েছে। আর আমি কাজে যাব কি করে এত বৃষ্টির মধ্যে? আজকে ফাইনাল শাড়ি পরানো হবে। দেখেছো কত বৃষ্টি হচ্ছে, সবে আমি স্নান টান করে ঘরে ঢুকেছি। আর ওই দেখো পুচকি ওখানে দাঁড়িয়ে আছে, আর পুচকির দাদাও এতক্ষণ বদমাইশ করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, জানো তো। চলো একটু কিছু খেয়ে নিই, দেখি কি খাওয়া যায়। রান্না করছি আজকে, দেখি মুখটা। আমার ছোট বোন রান্না করতে বসেছে, অবাক কাণ্ড, এটা কিন্তু উচিত না একদমই।
শুভ দুপুর বন্ধুরা, দেখো
এদিকে দেখো মা আমার জন্য ভাত বেড়ে রেখে দিয়েছে, শোনা যাচ্ছে না বাইরের এত বৃষ্টির আওয়াজে।
হ্যাঁ,
বাবা বোন আমার মাংস রান্না করছে, ব্যাপারটা কি? ভালোই হয়েছে। সে আমি শেষ দিই, শেষ দিয়ে বাজার করে এনেছে, সত্যি আর বদ্দি আর মা তিনজন মিলে রান্না কমপ্লিট করছে আজকে।
রবিবার, রবিবার মানে দেরিও হয়ে গেল একটু রান্না করতে। দেখো এখন
বাবা একজন তো দেখি এই ঘরে পাখার হাওয়া খাচ্ছে, আর একজন কি করছে দেখি তো, কি করছিস তুই? দেখো পা ছড়িয়ে বসে চাকু দিয়ে পেয়ারা কাটছে। মনে আছে সকালবেলা দিদুনের হাত কেটেছে, মাসির হাত কেটেছে, মাসির না দিদুন আর দিদির হাত কেটেছে, তোর জন্যই হাত না কাটে, ঠিক আছে? সেরকমভাবেই করবি। দেখো এই যে ম্যাজিক বলগুলো প্লাস্টিকের মধ্যে করে রেখে দিয়েছে এখানে ভরে, দেখেছো অবস্থা আমাদের মানে বারান্দাটার। তুমি তো তুমি তো হাওয়া খাচ্ছ, এখনই আমি পড়ে যেতাম, কিরমভাবে দেখছিলি, এখনই পড়ে যেতাম। হ্যাঁ বাবা, কে কিনে দিয়েছে পাখাটা? বদ্দি কিনে দিয়েছে? ভালো হাওয়া খাও।